প্রশাসন যদি না পারেন, এগুলো যদি দমন করতে, মাদক যদি দমন করতে না পারেন, আপনারা গদি ছেড়ে আবার চলে যান। পাঁচই আগস্টের মতো গদি ছেড়ে চলে যান।
তোমার ঘর হড়ে?
আর
পিএম হালি।
কক্সবাজার শহরে নুনিয়াছড়ায় মাদক বিরোধী গণজাগরণ। দীর্ঘদিন ধরে চলা মাদক কারবারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে সাধারণ জনগণ। কক্সবাজার শহরে দুই নম্বর ওয়ার্ড নুনিয়াছড়া একটি এক সমকার শান্তিপূর্ণ মৎস্য শিল্প এলাকার নামে পরিচিত হলেও দীর্ঘদিন ধরে একটি ভয়ঙ্কর বাস্তবতার নাম হয়ে উঠেছে মাদক কারবারের অন্যতম কেন্দ্রবিন্দু। কিন্তু সময়ের পালাবদলে এবার মাঠে নেমেছে এখানকার সচেতন নাগরিক।
মানে সকাল থেকে শুরু হয়েছে কি মাদক কারবারি, মাদকরা যারা কিনতে আসে আমেনা খাতুন নামে, উনি কি সবসময় এটা বিক্রি করতে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত। এমন।
দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসের গণ অভ্যুত্থানের পর থেকেই নুনিয়াছড়া জনগণ রুখে দাঁড়িয়েছে এই ভয়ঙ্কর মাদক চক্রের বিরুদ্ধে। স্থানীয়দের দাবি, দিনের আলো হোক বা কিংবা রাতের অন্ধকার হোক, এই এলাকায় কিছু ঘরে চলছে প্রকাশ্য মাদক ব্যবসা। শুধু বিক্রি নয়, মাদক সেবনের জন্য রয়েছে নিরাপদ আশ্রয়স্থল। স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী থেকে শুরু করে পর্যটকরাও এখানে এসে জড়াচ্ছেন মাদক কেনার জন্য।
আর আসবো না বলেন, আর আসবো না, আর আসবো না।
হতবাক স্থানীয়রা বলেছেন, পনেরো বছরের কম বয়সী কিশোররাও প্রকাশ্যে মাদক কিনছে। এবার আর চুপ করে থাকছেন না এলাকার মানুষ।
ফুঁসে উঠেছে সর্বত্রের জনগণ। উঠেছে একটাই দাবি, মাদকমুক্ত নুনিয়াছড়া। প্রতিরোধ গড়ে তুলছে স্থানীয়রা, তথ্য দিচ্ছে প্রশাসনকে। অনেক জায়গায় চলছে মানববন্ধন, মাইকিং এবং সচেতনমূলক ক্যাম্পেইন। তবে এই প্রতিরোধে হুমকির মুখে পড়তে হচ্ছে অনেককেই। স্থানীয় সূত্রে জানা গেছে, কিছু প্রভাবশালী মাদক কারবারি উল্টো সাধারণ মানুষের উপর চড়াও হয়ে হামলা চালিয়েছে, আহত হয়েছে একাধিক ব্যক্তি। দীর্ঘদিন ধরে এই এলাকাটি ছিল মাদকের ঘাঁটি নামে সমালোচিত, কিন্তু এবার সাধারণ মানুষের প্রতিরোধে আর সচেতনতা যেন বদলে দিতে চায় সেই ইতিহাস।
উনি ওনার বাপ হচ্ছে যে একজন গাঁজা বিক্রেতা ছিল। ওনাদের ছয় বোনে, ছয় বোনের মধ্যে ছয় বোনই ইয়াবা বিক্রেতা। দুই ভাই আছে, আমিনার দুই ভাই আছে, দুই ভাই ইয়াবা বিক্রেতা। ওরা ছোট থেকে আমরা আমাদের জন্মের আগ থেকে ইয়াবা বিক্রি করতেছে। তারপরে সূত্র আসতেছে যে আপনার আমাদের এলাকার মধ্যে একটা কবরস্থান আছে, কবরস্থানের পাশে আপনার ইয়াবা বিক্রি করা যায় আমেনা। তাছাড়া ওইখানে কবরস্থানের পাশে একটা রেজিয়া ম্যাডাম আছে, উনি একজন শিক্ষক, ওনার অনেক স্টুডেন্ট আছে, ওইখানে যায়। তাছাড়া এর দক্ষিণ পাশে আর একটা প্রতিষ্ঠান আছে, একটা মাদ্রাসা, ওইখানে অনেক ছাত্রছাত্রীরা যাতায়াত করে। তাছাড়া ওনার পাশে, আমিনার পাশে অনেক শিক্ষিত পরিবার আছে, তারপরে সচেতন বর্গ আছে, অনেক ফ্যামিলি আছে। কিন্তু আমার জানা মতে এই ফ্যামিলির মধ্যে ইয়াবা বিক্রি করা কোনো ধরনের কোনো সভ্য সমাজে হতে পারে না। কারণ ইয়াবার বিক্রি কোনো কেউ কি করে না, সমর্থন করে না। আসুন আমরা সবাই এখন আমরা পদক্ষেপ নিচ্ছি যে পুরো কক্সবাজারবাসী পদক্ষেপ নিচ্ছে যে মাদককে না বলুন।
বর্তমানে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন এখন? বর্তমান
আসুন আমরা সবাই মাদককে না বলি, চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, এই স্লোগান হোক প্রতিবাদ। এই বিষয়ে প্রশাসন দেখতেছে, তারপরও চুপ কেন? জনতা এখন যেহেতু নেমে গেছে, পাঁচই আগস্টের মতো জনতা যেহেতু নেমে গেছে, প্রশাসন এখন চুপ। কারণ আমিন একটা বিবৃতি দিছে যে ও ইয়াবা বিক্রি করে ওর নিজের মুখে স্বীকার করছে, কিন্তু প্রশাসন এগুলো দেখার পরে চুপ কেন? ওকে গ্রেপ্তার কেন করতেছে না? তাছাড়া আমেনার মেয়ে জামাই রুবেল একজন অসহায় মানুষকে আক্রমণ করছে, আঘাত করছে, মাথা ফেটে দিছে, প্রশাসন এগুলো দেখার পরে চুপ কেন? আমার প্রশ্নটা এখানে, প্রশাসন কেন চুপ? কিসের ভয়ে চুপ? কার ভয়ে চুপ? কেন চুপ? আপনারা কি প্রশাসন যদি না পারেন এগুলো যদি দমন করতে, মাদক যদি দমন করতে না পারেন, আপনারা গদি ছেড়ে আবার চলে যান। এই গত পরশুদিন ফেনীয় নিউজ একটা নিউজ করছে যে যারা মাদক বিক্রি করতেছে ওদের নাম উন্মোচন করা হয়েছে, ঠিক আছে মানলাম, কিন্তু যারা অস যারা ওই প্রতিবাদ করছে শুধু ওদের নাম কেন? আর যাদের নাম বলা হয়েছে ওদের থেকে আপনি জিজ্ঞেস না করলেও সমাজের প্রতিনিধি আছে, এলাকার মানুষ আছে, প্রতিবেশী আছে, ওদের থেকে জিজ্ঞেস করুন ঘটনা কি সত্য নাকি মিথ্যা। এইভাবে এরপরে গতকালকে আরেকটা কোহলিয়া টিভি নিউজ ছাড়ছে। রাব্বানি ভাইকে আমি অনুরোধ সহকারে বলছিলাম যে আপনি সত্যতার সহকারে সত্যতা নিয়ে নিউজটা করেন। তারপরে মহিউদ্দিন মাহি ভাই সিবি টোয়েন্টি ফোরকে আমি ওনাকে ফোন দিয়ে জানাইছি যে আপনি সত্য নিউজ যেটা আছে ওইটা কি উন্মোচন করেন, কিন্তু এক পাক্ষিক কিভাবে নিউজটা করছেন আপনি? যেহেতু নিউজ করছেন ঠিক আছে, সমস্যা নাই, আপনি আবার সমাজে যারা নেতৃবৃন্দ আছে ওনাদের দেখে জিজ্ঞেস করতে পারতেন এই সাতজনের নাম দিছে যে ওনারা কি প্রকৃত ইয়াবা বিক্রেতা? যদি আমি যদি ইয়াবা বিক্রেতা হয় সমস্যা না, আমাকে শাস্তির এটা আনা হোক, আমার ঘর ভেঙে দেখো, কোনো কিছু বলবো না আমি। কিন্তু অসহায়ভাবে আমি একজন ছাত্র, আমি কক্সবাজার এই সরকারি কলেজ থেকে বিএ অনার্স কমপ্লিট করছি, এখন চট্টগ্রাম কলেজে আবেদন করছি ফ্রিলি টু মাস্টার্সে। আমার একটা মান সম্মান আছে, কিন্তু সত্যতা যাচাই না করে যেভাবে আপনারা নিউজ করছেন, রাব্বানি ভাই, Koheliya T V, C B twenty four, Penua news, আমি সবার সাথে যোগাযোগ করছি। আপনারা সত্যতা, ইমান, আপনারা রিপোর্টারের একটাই কাজ হচ্ছে ইমানের সহিতে আপনারা কি নিউজটা করবেন, কিন্তু এক পাক্ষিক কিভাবে নিউজটা করেন, লোকে বলা বলি করে টাকার বিষয়। আসলে কিন্তু আমি এগুলো জানতে চাই না, বলারও কোনো ইচ্ছা নাই, কিন্তু আমার শুধু একটাই দুঃখ আসতেছে যে আমার একটা মান সম্মান আছে, এলাকায় হোক শহরে হোক, আমি কক্স আমার জীবন এখন হুমকির মুখে, কারণ ইয়াবাদের যারা ইয়াবা বিক্রি করে তাদের প্রচুর পরিমাণে টাকা আছে, কিন্তু আমার ততটুকু টাকা নাই। তবে আমার পাশে আছে সমাজ, আমার পাশে আছে প্রশাসন, আমার পাশে আছে জনগণ, আমার পাশে আছে প্রতিবেশী। আমি ওদের ওদের মাধ্যমে আমি বেঁচে আছি। আর আমার লাইফে যদি কোনো কিছু যদি ক্ষতি যদি হয়, আমার জীবনের ঝুঁকির মধ্যে যদি কোনো যদি আঘাত যদি হয়, আপনারা বুঝে নেবেন যে এটা আমিনার চক্রান্ত। আমি প্রশাসনের কাছে একটা ভিডিও দিয়ে রাখছি, যেন আমার জীবনে যদি কোনো যদি আঘাত যদি হয়, আমি প্রশাসনকে অলরেডি বলে রাখছি। ওনারা বলছে যে আপনি একটা ভিডিও ধারণ করে আমাদের দেন, আমি অলরেডি দিয়ে দিছি। যদি কোনো ধরনের যদি সমস্যা যদি হয়, আমি যদি শহীদ হয়, আমি একজনের কারণে যদি মাদক বন্ধ হয়ে যদি থাকে, তাহলে আলহামদুলিল্লাহ কবরবাসী আমার জন্য অনেক দোয়া করবে। আর একটা বিষয় হচ্ছে যে কবরস্থানের পাশে যে ইয়াবা বিক্রি হচ্ছে, যে কত ইয়াবার মাধ্যমে গাড়ি নিয়ে যায়, পবিত্রতা রক্ষা রক্ষা নাই এখন কবরস্থানে। আর দ্বিতীয়ত হচ্ছে আমেনা কিভাবে কবরস্থানের ভিতরে দেওয়াল পার হয়ে মাটি করে কিভাবে ইয়াবা রাখে, এখানে যারা প্রতিবেশী আছে ওদের থেকে আপনারা জিজ্ঞেস করলে বলতে পারবেন, জানতে পারবেন ইয়াবা কেন কবরস্থানে রাখে, আর একটা মেয়ে কিভাবে দেওয়াল পার হয়ে কবরস্থানে যায়। এখানে কি পবিত্রতা রক্ষা হচ্ছে না? আপনারা দেখেন, বুঝেন, তারপরে কথা বলুন। এর বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর বিশেষ করে রুবেল যে হত্যাকাণ্ডের সাথে সন্ত্রাসী যে হামলা করছে, ওটার তীব্র প্রতিবাদ জানাই। প্রশাসন চুপ কেন? ওদের গ্রেপ্তার কেন করতেছে না? যদি আমি যদি অপরাধী হয় আমাকে গ্রেপ্তার করুন।
স্থানীয় প্রশাসনের কাছে দাবি, অবিলম্বে এই চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে এলাকাটিকে মাদকমুক্ত ঘোষণা করা হোক। আব্দুল জলিল, কক্সবাজার বুলেটিন।